সাতাশ রোজার রাতে সন্তান ফোন দিয়া বলে বাবা আমি আগামীকাল রওনা দিলে রাত দুইটা তিনটায় গিয়া ঢাকায় নামবো আমি সাহারি তোমাদের সঙ্গেই খাবো মা বসে আছে মা সন্তানের বাবাও বসে আছে সন্তান আসবে রাত্র দুইটা তিনটা হয়ে গেছে সাহারির সময় হয়ে গেছে সন্তানের খবর নাই শেষ টাইমে মা বাবা সাহারি খেয়ে ফজরের নামাজ পড়ে দরজার মধ্যে অপেক্ষা করতেছে সন্তানের খবর নাই আটটা নয়টা দশটা বেজে গেছে মায়ের মনটা আর ভালো লাগে না স্বামীকে ডেকে বলে স্বামীরে আমার সন্তান ক আমার মনটা ভালো লাগে না একটা ফোন লাগাও স্বামী ডাক দিয়া বলে চিন্তা করো না ঈদের সময় যানজট থাকতে পারে চলে আসবে কিছুক্ষণ পর বাবার মনটাও ভালো লাগে না বাইরে নেমে পায়চারি করতেছে হঠাৎ করে একটা ফোন চলে আসছে সন্তানের ফোন থেকে বাবার সে কি আনন্দ ফোন রিসিভ করে যখনই সালাম দিল অপর প্রান্ত থেকে সালামের উত্তরে সন্তানের কণ্ঠ পাওয়া যায় না বাবা ডেকে বললেন বাবা তুমি কে এটা তো আমার সন্তানের কণ্ঠ নয় তবে মোবাইলটা আমার সন্তানের ওপার থেকে ডাক দেয়া বলে আপনি কি এই লোকেই মোবাইল ওয়ালার বাবা বলে হ্যাঁ আপনি এখনো বাড়িতে কি করেন আপনার যেই সন্তান ঢাকা থেকে গাড়ি নিয়া আড়াই হাজারের দিকে রওনা দিয়েছিল ওই গাড়িটা আড়াই হাজার পৌঁছতে পারে না প্রতিমধ্যে সংঘর্ষে রাস্তার মধ্যেই অনেকগুলো মানুষ মারা গেছে অনেক যুবক তার মধ্যে আছে রাস্তার পাশে সাদা কাপড় দিয়া ঢাকা দেখেন আপনার সন্তান এই লাশের মধ্যে আছে কিনা মোবাইলটা আমি রাস্তার পাশে পড়ে পাইলাম বাবা পাগলের মতো একটা দৌড় দিছে মা মনে করছে সন্তান বুঝি কাছাকাছি চলে আসে অন্যান্য সন্তানদের ডাক দেওয়া পরে তোরা কে কোথায় এদিকে আয় তোদের ভাই বুজি কাঁচা কাঁচা আসছে আমার কোলে যত টুকরা সন্তান তোর বাবা যে আগায় আনতে গেছে তাড়াতাড়ি নতুন চাদর বিছা বালিশের কভারগুলো খুলে নতুন কভার লাগা পানি গরম باش আমার সন্তানে গোসল করবে আহারে সবাই ফুলের মালা ফুলের তোরা নিয়ে অপেক্ষা করতে যে 4 বছর কোলে টুকরা বাড়িতে নাই বিদেশ থেকে আসবে বাবা দেখেন অনেকগুলো লাশ সাদা কাপড় থেকে কাপড় উঠান আর কৌতূহল বাড়তেছে কাপড় উঠান আর হঠাৎ কলিজার টুকরা সন্তান মিছিলে স্বামী হয়ে গেছে বাবা সন্তানকে ধরে কাঁদার বলেন বাবা এত আদর আপ্যায় তোর জন্য এত প্রস্তুত রে বাবা তোর মা তোর পচে বসে আছে রে বাবা কি জবাব দিব তুই যেদিন তিনি রওনা দিয়ে চলে গেলি তোর মা সারারাত ঘুমায় নাই দরজায় গিয়া তোর পথের দিকে তাকা রইছি কত রাত আমি মা আমি বাবা দেখলাম তোর মা গভীর হাতে বিছানায় নাই খুঁজতে খুঁজতে দেখলাম দরজায় গিয়া তোর মা কাঁদে কত রাত তোর মা তোর জন্য নামাজ পড়ছে পত্রে রাত্রটা নির্গুম কাটা দিছে রে বাবা কত রাত তোর মা তোর জন্যে দোয়া করতে করতে নির্ঘুম রাত্র কাটা দিছে এই চার বছরে আটটা ঈদ ঈদের সময় আমরা নতুন কাপড় কিনছি নতুন কাপড় করছি তোর মায়ের জন্য আমি নতুন শাড়ি এনে খাতের উপরে রাখলাম ঈদের নামাজ পরে এসে দেখি কাপড়টা খাতের উপরে আসে তোর মা প্রথম ঘরেও নাই মাসের ঘরেও নাই পেছনের ঘরেও নাই খুঁজতে খুঁজতে গিয়া দেখি তোর মা কিচেন রুমে আছে ওই নাস্তা নাড়াইতেছে দুধ নাড়তেছে দুধ উথলাইয়া পুরা যাইতেছে খবর নাই আমি তাকে দেখলাম তোর মায়ের দুই চক্ষ দিয়া টক টক করে পানি পড়তেছে ডাক দিয়া বললাম ওরে বিবি ঈদের দিনে তুমি কেন কাঁদ তোমার জন্য শাড়ি আনলাম সেটাও কেন পরলা তোর মা জবাব দিয়া বলছি রে স্বামী আপনারা যখন নামাজের জন্য রওনা দেয়া গেলেন আমার অমুক সন্তান অমুক সন্তান আপনার সঙ্গে যায় নামাজ দিয়া নতুন পোশাক পরে নামাজে রওনা দিয়েছি কত সুন্দর লাগছে দেখতে হঠাৎ করে তাকায় দেখলাম আমার কলিজের একটা মানিক আপনাদের সাথে নাই আমার মনটা আর ভালো লাগে নাই আমি ফোন দিলাম আমার মানিকের কাছে ফোন রিসিভ করে বলে মা নাস্তা বানাইছি খাইছি এখনো ছুটিতে আছি আনন্দ করতেছি ঘোরাফেরা করতেছি কিন্তু আমি মায়ের মা আমি বললাম বাবা তুই আমাকে পেটে ধরিস না আমি তোকে পেটে ধরছি আমাকে খুশি রাখার জন্য কত কথাই না বললি ঈদের টাকা পাঠাইলি তোর টাকা দিয়া তোর বাবা জামা কিনছে তোর ভাইরা জামা কাপড় কিনছে তোর টাকা দিয়ে পরিশ্রমের টাকা দিয়ে আমার শাড়ি কিনছে গহনা কিনছে কিন্তু তোর পাশে আমি হাতুরের বাড়ির শব্দ আমার সন্তান বলতে চায় না পরে বলে মাগ কাজ করতে আসছি টাকা নিয়ে কাজ করি ঈদের দিনেও আমাদের ছুটি দেয় না পরে স্বামী বলে ঈদের দিনেও যে এই সন্তান কাজ করে শ্রমের টাকার শাড়ি আমি মা কেনে পর্ব রে ওরে বাবাসকে তুই আজ খবর শুনে তোর মা একসাপ্তা আগের থেকে ঘুমায় না তোর জন্যে কত রঙের পিঠা বানাইছে তোর জন্যে কত আয়োজন আমি তোর মাকে কী বলবো বাবা বা বাবা সন্তানের লাশ অ্যাম্বুলেন্সে উঠে বাড়ির দিকে রওনা দিছে আহারে বাড়ির কাছাকাছি আসছে এদিকে মা দরজায় গিয়ে অপেক্ষা করতেছে গাড়ির গাছের আড়াল দিয়া পথের দিকে তাকায় আছেন দেখেন একটা গাড়ি আসতেছে মায়ের সে আনন্দ বাড়ির মধ্যে দৌড় দিছে তোরা কই তাড়াতাড়ি আয় ফুলের মালাগুলা গুলা নিয়ে আয় গাড়ি আইসা পড়ছে বাড়ির দরজা দিয়ে যখন অ্যাম্বুলেন্সের হরেন দিয়া ঢুকতেছে হুইসেল দিয়া ঢুকতেছে মা একটা চিৎকার দিছে ওরে এই মরণ গাড়ি আবার বাড়ি কেন কার কপাল পুরুষের অ্যাম্বুলেন্সের দরজা খুলে তাকায় দেখে কলি যে টুকরা সন্তান এমন ঘুমান ঘুমাইছে আর জীবনে ও উঠবে না মা কাদেন আর ওরে বাবা এটা তোর বিছানা নয় নতুন চাদুর বিছাইছি বোন কাম দেয়ার বলে ভাই আর তোর জন্য ফুলের মালা পরাইছি ফুলের মালা বানাইছি একটু মালা পরাবো মা ডেকে বলেন রে সন্তান চারটা বছর আমি তোর মা ডাক শোনার জন্য অপেক্ষা করছি তোর জন্য গরম পানি করছিলাম গোসল করবি সেই গরম পানি যে তোর জীবনের শেষ গোসল হবে বুঝি না ওরে পর্দা আলোর মাগো আর কোন ভাষায় বুঝাইলে বুঝবারে মা দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী এই দুনিয়ায় নাফরমানি করা যাবে না এই দুনিয়ায় নাফরমানি করা যাবে না অহংকার দেখাবার কিছু নাই এই দুনিয়া ছেড়ে যাওয়া লাগবে আল্লাহ এত দয়া করছেন মায়া করছেন ওই আল্লাহর সঙ্গে নাফরমানি করোনা রে ভাই ওই আল্লাহর নিয়ামতের অশুক্রিয়া করো না আল্লাহর নিয়ামতের শুক্রিয়া আদায় করো দুনিয়ার সব মোহ ত্যাগ করো দলের মায়া ত্যাগ করো দুনিয়ার মায়া ত্যাগ করো এ আওয়ামী লীগ করো ক্ষমতায় যারা বারবার যাও ক্ষমতায় তোমার দল গেলেই তুমি দাপট দেখাও না ওই কেমতের ময়দানের নাজাতের চেয়ে বড় দাপট আর কিচ্ছু না আল্লাহ রক্ত দিস আল্লাহ জীবন দিস আল্লাহর এই রক্ত আর জীবন দুনিয়ার কুফুলিপুজীব দি কুফরি গণতন্ত্রের জন্য না। এই রক্ত আল্লাহর জন্য রাখ এই জীবন আল্লাহর জন্য রাখ আমার রাসুলের সুন্নাত দিয়া নিজেকে মরাইয়া নে নিজের জীবনটা গড়াইয়া নে ওই পরকাল হবে তোমার আমার জন্যে মহা শান্তির জায়গা